12ই জানুয়ারি প্রতি বছর এই দিনটিকে ঘিরে বিশেষ আয়োজনের তোড়জোড় চলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। বর্ণিল আলোকসজ্জা, আলপনা সহ সৌন্দর্য বর্ধনের জন্য সব আয়োজনই চলে সপ্তাহ জুড়ে। কেননা এই দিনটি যে বিশ্ববিদ্যালয়ের জন্মদিন, প্রতি বছরই বিশ্ববিদ্যালয় দিবস হিসেবে উদযাপিত হয় এই দিনটি। আগামীকাল 12ই জানুয়ারি রবিবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 54তম প্রতিষ্ঠা বার্ষিকী। 2001 সাল থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসন এই দিনটিকে বিশ্ববিদ্যালয় দিবস হিসেবে পালন করে আসছে। বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পুরো ক্যাম্পাস জুড়ে নতুন রূপে সাজানো হচ্ছে। এর মধ্যে ক্যাম্পাসের দেয়াল ও রাস্তায় আলপনা আঁকা, পরিষ্কার পরিচ্ছন্নতা, রং তুলির আঁচড় লেগেছে গাছের গোড়ালিতেও। কেন্দ্রীয় ক্যাফেটেরিয়ার সড়ক ও মুক্ত মঞ্চকে সাজানো হয়েছে রঙিন সাজে এবং এর আশেপাশে করা হচ্ছে বিভিন্ন সংস্কারের কাজ। বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি হল ও ভবনগুলোকে সাজানো হয়েছে আলোকসজ্জায়, দেয়া হয়েছে নতুন রূপ। এদিন বিজনেস স্টাডিজ অনুষদ চত্বরে সকাল 10টায় প্রধান অতিথি উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুল আহসান জাতীয় পতাকা উত্তোলন এবং ভাষণদানের মাধ্যমে বিশ্ববিদ্যালয় দিবসের উদ্বোধন করবেন। উদ্বোধনী অনুষ্ঠানের পর উপাচার্যের নেতৃত্বে বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা বের হবে। আনন্দ শোভাযাত্রার বিশ্ববিদ্যালয়ের বর্তমান ও প্রাক্তন শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীরা অংশগ্রহণ করবেন। আনন্দ শোভাযাত্রা সেলিম আনদীন মুক্তমঞ্চে গিয়ে শেষ হবে। সারাদিনব্যাপী নানা আয়োজনের মাধ্যমে উদযাপন করা হবে বিশ্ববিদ্যালয় দিবসটিকে।